এই আমি তোর কই, তুই যদি আমার লগে যাস না, এক ফোঁটা চোখের পানি ফেলাই পারবি না, একটু কান পারবি না, কলম কই দিলাম।
কানবো না কি করবো আব্বা কও, 9 বছরের সংসার আমার, ও কেমনে পারলো আব্বা আমার এই 9 বছরের সংসারের সবকিছু ভুইলা আরেকটা মাইয়ের বিয়ে করতে? আব্বা তুমি কও, ওর লাগে যখন আমার বিয়ে হয় সব মানুষ কি না কি কইছে, ওর তখন বয়স কম আছিল, দেখতে কেমন আছিল, তুমিও না করছিলা। সবার কথার অবাধ্য হইয়া আমি শুধুমাত্র ওরে ভালোবাসা নিঃস্বার্থভাবে ওর লগে সংসার করছি। কিন্তু আমি ভুইলা গেছিলাম আব্বা, 9 বছরে ওর মনে আমি এতটুকু জায়গা করে নিবার পারি নাই। যদি ও আমারে ভালোবাসতো তাইলে আমারে ভুইলা গিয়া ও আরেকটা বিয়ে করে নিয়ে আসতো না।
অহন তো খুব বুঝছস, খুব বুঝছস। সেই সময় তো বাপের মান সম্মানের দিকে তাকাস নাই, কত নিষেধ করছি তোর আমি ওকে জাত গোষ্ঠী সব চিনি, তুই আমার মান সম্মানের দিকে তাকাস নাই। প্রেম ভালোবাসা সবার উপরে প্রেম সত্য, ইহার উপরে নাই। তুই বড় বড় কথা কইছিলি, ওখানে কেন? সবার উপরে যদি প্রেম যদি সত্য হয় তাহলে কেমন প্রেম করছিলি, কেমন ভালোবাসা করছিলি? ভালোবাসা বিয়া করছে, অন্তর তুই এবার আরেকটা বউ কেমন আনলো, কেমন আনলো? আমরা এই জবাবটা দে আগে। জানি জানি তোর কাছে সেই জবাব নাই, তুই সেই জবাব দিতে পারবি না। আমার কাছে সেই জবাব আছে, সেই জবাবটা নিমু আমি ওর থেকে। আমি খালি ওরা এতটুকু জিজ্ঞেস করুম, আমার মায়া কি অপরাধটা করছে যে তুই আমার মায়ের রাখে আবার ফিরে বিয়ে করতে গেলি? মাগরিবের আজান পড়েছে, চল তাড়াতাড়ি চল। আর আবার কান্দুস কে?
শোনো ভাই, তুমি আমার বোনটাকে বিয়ে করছো তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তোমার কাছে একটি অনুরোধ, কখনো আমার বোনটাকে কষ্ট দিও না।
না আপা, আপনি কোনো চিন্তা করবেন না। তাছাড়া ওরে আমি অনেক ভালোবাসি, ও আমার কাছে অনেক যত্নেই থাকবো। আর আপা, আপনি শুধু আমাগুলোকে দোয়া করেন আমরা দুজন যাতে অনেক সুখে থাকতে পারি।
ভাই, তোমাদের দুজনের জন্য আমার অনেক দোয়া আছে, আর বোন মন দিয়ে সংসার করিস।
আপা সাবধানে যান।
বাহ বাহ বাহ, কি দৃশ্য, মনে হয় বাংলা সিনেমা দেখতেছি। আরে মিয়া সাহেব, নাটকটা এবার বন্ধ করো মিয়া সাহেব।
আব্বা আপনি সব কি বলতেছেন? আমি কিসে নাটক করলাম?
নাটক করতেছো না কি করতেছো? 9 বছর ধরে বিয়ে করছো, এই 9 বছর তুমি তোমার স্ত্রীর প্রতি মহব্বতটা বসাইতে পারো নাই, তুমি আবার দ্বিতীয় বিয়ে করছো। 5টা বছর আমার বাড়ির আনাচে কানাচে ঘুরছো তুমি, আমার মায়ের সাথে প্রেম করছো, আমার মায়ের বিয়ে করছো, 9 বছর সংসার করছো, তারপরে তোমার আবার আরেকটা বিয়ে করা লাগবো কি লিগা?
আপনি চিল্লাইতেছেন কেন? আমার বাড়িতে বসে আপনি চিল্লাইতেছেন কেন বলেন আমারে? আমার ইচ্ছা হয়েছে আমি বিয়ে করছি, আমি একটা না আর পাঁচটা করব।
না, তুমি 5টা বিয়ে করতে পারো না, আমার মায়ের জীবন নষ্ট করে তুমি দ্বিতীয় বিয়ে করতে পারো না। আমার মায়ের দোষটা কি তোমার আগে দেখাই দিব।
আপনার দোষ কি? আপনার মেয়ের কোনো দোষ নাই, শুধু রান্দা বাড়া পারলে না ঘরের বউ হওয়া যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ভাল লাগে না, ওর লাগে আমার সংসার করতে মন চায় না, আমি করি না, এবার শেষ। আমি তো কৈফিয়ত দিব না আপনারে।
এই যে মা, তুমি কোন বাড়ির মেয়ে আমি জানি না, শুনছো তো? 9 বছর ধরে সংসার করতেছে আমার মেয়ের লগে, এখন আমার মায়া ভাল লাগে না, তোমার বিয়ে করে লইছে। আবার কদিন পর তোমার ভাল লাগবো না, আবার একটা বিয়ে করে লইব।
থামেন, অনেক কথা কইছেন। আমার বউরে কান পড়া দিলে না লাভ হইব না। আমি ওরে বইলা নিয়ে আইছি যে আমি একটা বিয়ে করছিলাম, 9 বছর সংসার করছি, বুঝছেন?
বৃক্ষি তোমার নাম কি ফলে পরিচয় টেডটা পাইবো যখন আবার ফিরে বিয়ে করবে না আরেকটা।
না, যা হয়েছে হয়েছে, ওরে আর কিছু কইও না, আমার বোঝা হয়ে গেছে আব্বা। আসলে বাপ মার কথা না শুনলে এমনই হয়। আমার অভিশাপ লাগছে বাবা, এর জন্যই আমি ওর লগে সংসার করতে পারলাম না। 9 বছরেও আমি ওর মনের মতো হইতে পারি নাই। ও যেহেতু ওর সুখ পাইসা নিছে, আমার আর এখানে কিছু করার নাই আব্বা। তবে আসি, আমার জীবনটা তুমি এইভাবে নষ্ট না করলেও পারতা।
মা গো, তুই যে করলি আমার অভিশাপ লাগছে, এমন কথা কইস না। কোনো বাবা মা সন্তানরে অভিশাপ দেয় না মা, কপালে থাকলে ওটা ফিরান যায় না মা। চল মা, আমরা বাড়িতে চলে যাই, আমরা সুখ শান্তির মধ্যে কাটায় থাকতে চাই না মা।
হ্যাঁ বাবা, তাই চলো। তবে বাবা আমি এতটুকুই বুঝতে পারছি, জোর করে সব পাওয়া গেলেও কারো মন পাওয়া যায় না। যার কাছে কিনা আমার এতটুকু মূল্য নাই, আমার ভালোবাসার কোনো দাম নাই, তার লগে আমিও সংসার করতে চাই না বাবা। চলো।
একটা কথা শোনেন,
বলো।
সত্যি কি আপনি আবার আমার থেকে আরেকটা মেয়ের বিয়ে করবেন?
আমি জানতাম তুমি এমন প্রশ্ন করবা। মাথা তোমার ঠিক আছে? হ্যাঁ, মাথা পিঠে গোবর ভরা নাকি? এত সুন্দর বউ থাকতে আমি আবার অন্য জায়গায় যাবো, পাগল হয়েছো নাকি? আরে এগুলো এসে ফাপড় মারছে হুদ দেয়। আর ভালো লাগে সংসার করিনি, চেহারা ঘড়ি দেখছো কি অবস্থা, আর তুমি মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর। আচ্ছা বাড়িতে দেখো, ঘরে চলো।